আগুন দাম, আগুন দাম। 500 টাকা আনলে কোনো কাজ হবে না।
হ্যাঁ,
500 টাকা বাজারে আনলে কোনো কাজ হবে না।
কেন?
100 টাকা কিলো বেগুন, 80 টাকা কিলো ঝিঙ্গা, কি বাজার করবা? আলু 40 টাকা কিলো।
তাতে কি ক্যারি ব্যাগে
এই তো ক্যারি ব্যাগই যথেষ্ট।
অল্প করে?
অল্পই এনাফ, দাম কমুক তারপরে।
কি মনে হয় কেন এটা, মানে বাজারে জিনিসের দাম এক একটা দোকানে এক এক রকম নিচ্ছে?
কেন এখন কি হবে সে তো অবশ্যই, এক দোকানে এক রকম দাম, কোনো দোকানে 70 টাকা, কোনো দোকানে 80 টাকা, 60 টাকা, যে যার মতন।
প্রশাসনের দেখা উচিত।
অবশ্যই
সুযোগ নিচ্ছে এই বৃষ্টিটাকে বা ওয়েদারটাকে।
অবশ্য সুযোগ তো নেবে অবশ্য, এখন কি করা যাবে, নিতেই হবে।
বৃষ্টির জন্য কি দাম বাড়ছে মনে হয়? সবজির ফলনটা কম
এই তো বললাম, হ্যাঁ তাই তো মনে হচ্ছে এখন, তাই তো মনে হচ্ছে কি ব্যাপার, এত দাম তো হওয়ার কথা না।
কি কি মনে হচ্ছে?
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।